আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ hsc শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব আল মাহমুদের প্রত্যাবর্তনের লজ্জা কবিতাটি। প্রত্যাবর্তনের লজ্জা কথাটার মানে কি? প্রত্যাবর্তন মানে হচ্ছে ফিরে আসা, ফিরে আসার লজ্জা। এই কবিতাটি নেওয়া হয়েছে তার বিখ্যাত সোনালী কাবিন কাব্যগ্রন্থ থেকে। আর এই কবিতাটি যদি কোন বলা হয় কেমন কেমন রস, এই কবিতাটি হচ্ছে সংলাপ এবং গল্প বলার ঢঙ্গে কবিতাটি রচিত। কেমন? সংলাপ এবং গল্প বলার ঢঙ্গে রচিত। আচ্ছা, এই কবিতাটি পড়ার পর আমরা এই পাঠ পরিস্থিতি, কবি পরিচিতি শব্দার্থগুলো পড়বো। এর আগে আমরা সরাসরি কবিতাটা পড়ে আসি, চলো। প্রথমেই দেখো, একদম এই কবিতার লাইনগুলো যদি আমি দেখি তাহলে কবিতায় এরকম এক দুই তিন, তোমরা এরকম বইয়ের মধ্যে এক দুই তিন করে লাইনগুলো দিয়ে দিবা। অলরেডি এখানে পঁয়ত্রিশটা লাইন আছে। আর কবিতাটা অনেকটাই মোটামুটি সোজা। এখন ক্লাস নেওয়ার পর দেখো তোমাদের কাছে আরও সোজা হয়ে যাবে। এবং আমি যে লাইনগুলো যে বলবো তোমরা যদি এইভাবে মনে রাখো তাহলে একদম এমসিকিউ সহ মনে তোমাদের পারবা। তাহলে এক নাম্বার লাইনটা দেখো, এক নাম্বার এক নাম্বার লাইনে শেষ ট্রেন ধরব বলে একরকম ছুটতে ছুটতে স্টেশনে গিয়ে পৌঁছেছি। তাহলে প্রথম লাইন থেকে যদি এমসিকিউ আসে তাহলে লেখক কোন ট্রেন ধরবে? শেষ ট্রেন, একেবারে শেষ ট্রেন। মানে এই ট্রেনটা যদি সে মিস করে তাহলে মনে করো আর ওই দিন না, আর পরের দিনও যেতে পারবে না। মানে আগের দিনে যখন ট্রেন ছিল, অ্যাভেলেবেল ট্রেন ছিল না, ধরো দুই দিন পর দুই দিন পর পর এরকম পড়তো, বা শনি শনি মঙ্গল বৃহস্পতি এরকমভাবে ট্রেন চলতো, বা ঠিক আছে, তার মানে বা রবি মঙ্গল বৃহস্পতি এরকম ট্রেন চলতো। তার মানে একটা ট্রেন মিস করলে তুমি কিন্তু দুই দিন তিন দিন মিস মিস হয়ে যাবো। তাহলে শেষ ট্রেন ধরবো বলে একরকম ছুটতে ছুটতে, অর্থাৎ দৌড়াতে দৌড়াতে, লেখক কেমনভাবে স্টেশনে পৌঁছাইছে? ছুটতে ছুটতে। এমসিকিউ আসলে যেন পার হয় যে এটা হচ্ছে শেষ ট্রেন এবং কি একরকম ছুটতে ছুটতে স্টেশনে গিয়ে পৌঁছে। দেখি নীল বর্ণের আলোর সংকেত, দেখো খুবই গুরুত্বপূর্ণ, নীল রঙের আলোর সংকেত, এটা ক নাম্বার আসতে পারে, অর্থাৎ ট্রেন ছাড়ার সংকেত নীল বর্ণের। দেখবা তোমরা যখন রেল স্টেশনে যাও তাহলে দুই দেখো ট্রেনের দুইটা দেখবা বাতি দেখা যায়, একটা হচ্ছে নীল, একটা হচ্ছে লাল। অর্থাৎ লাল হলে মনে মনে করবা তাহলে ট্রেনটা ছেড়ে, মানে ট্রেন ছাড়া যাবে না বা সামনে ট্রেন আসতেছে ক্রসিং। আর নীল হলে ট্রেন ছাড়ার সংকেত, অর্থাৎ ট্রেন এখন ছেড়ে দিয়েছে এই সংকেত। আচ্ছা, তাহলে নীল রঙের আলোর সংকেত মানে কি? ট্রেন ছাড়ার সংকেত। ট্রেন ছাড়ার সংকেত হচ্ছে নীল রঙের আলোর সংকেত। ওকে, তাহলে তাহলে এতটুকু আশা করি বুঝছো। হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল, অর্থাৎ হতাশা, অর্থাৎ আমি আমি যখন ট্রেন যখন ছেড়ে দিছি আমি উঠতে পারতেছি না, আমি হতাশ হয়ে যেতেছি না যে আর ট্রেনটা মিস করলাম বুঝি। হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল, হুইসেল মানে সে বাঁশি, দারুণ হুইসেল, দারুণ মানে একটু অনেক হুইসেল বা দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। দেখবা লঞ্চ ছাড়ার আগে কিন্তু হুইসেল দেয়, ট্রেন ছাড়ার আগে হুইসেল দেয়, বাস ছাড়ার আগে হুইসেল দেয়, মানে যেন এটা সংকেত দেয় যে ছেড়ে দিচ্ছি। তাহলে হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেলে গাড়ি ছেড়ে দিয়েছে, তাহলে কেমন হয়? দারুণ হুইসেলে, অর্থাৎ হুইসেল মানে হচ্ছে বাঁশি। চার নাম্বার লাইনে দেখো, যাদের সাথে শহরে যাবার কথা তাদের উৎকণ্ঠিত মুখ। উৎকণ্ঠিত মানে হচ্ছে চিন্তিত মুখ। অর্থাৎ আমি যখন আমার বন্ধুদের বা কারোর সাথে যাওয়ার কথা ছিল, ট্রেনে যাব, এরা ট্রেনে উঠতে পারছে, আমি ট্রেনটা মিস করছি। তারা কিন্তু জানালা দিয়ে আমার দিকে তাকায় থাকবে, উৎকণ্ঠিত দিকে হা হা করে তাকায় থাকবে বা চিন্তিত তাকায় থাকবে। দেখো, তাহলে যাদের সাথে যাবার কথা ছিল, কথাটা মনে রাখবা, যাদের সাথে যাবার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ, চিন্তিত মুখ জানালাই, তা জানালা বলতে হচ্ছে জানালাই, উবুর, উবুর হচ্ছে উপুর, উবুর হচ্ছে হচ্ছে উপুর হয়ে আমাকে দেখছে। তাহলে আমাকে কারা দেখছে? যাদের সাথে যাবার কথা ছিল। আর তুমি যখন ট্রেন মিস করবা, সবাই দেখবা তখন জানালা দিয়ে তোমার দিকে হা মনে করো অপলক দৃষ্টিতে তাকায় রয়েছে, ইস রে ছেলেটা মিস করলো, ইস রে মেয়েটা ট্রেন মিস করলো, এরকম। তাহলে উপুড় হয়ে আমাকে দেখছে, হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে। এখন পরীক্ষায় যদি আসে হাত নেড়ে কারা সান্ত্বনা দিচ্ছে? যাদের সাথে শহরে যাওয়ার কথা ছিল লেখকের, হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে। অর্থাৎ যারা যাদের সাথে শহরে যাবার কথা ছিল তারা কি দিচ্ছে ট্রেন মিস করার পরে? সান্ত্বনা দিচ্ছে। তারা কীভাবে তাকিয়েছিল? উৎকণ্ঠিত উৎকণ্ঠিত মুখে জানালায় উবুর হয়ে তা, ঠিক আছে, লেখককে দেখতেছিল। আশা করি এতটুকু বুঝছো। এইবার দেখো ছয় এবং সাত নাম্বার লাইন। এই ছয় এবং সাত নাম্বার লাইনটা বাবা বলছে, বাবা আব্বা, লেখকের আব্বা। আসার সময় আব্বা তাড়া দিয়েছিল, তারা আব্বা তাড়া দিয়েছিল, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, গুছাতে গুছাইতে তো সময় বয়ে গেল, বয়ে গেল মানে শেষ হয়ে গেল। অনেক সময় আমরা জানো না কোনো কিছু গুছাইতে গুছাইতে, ধরো আটটার ট্রেন সাড়ে সাতটা বাজে, এখন আমি গুছাচ্ছি গুছাচ্ছি, তখন বাবা মারা বলে তোর ট্রেন তো আজকে এখানেই মিস হয়েছে, তো তোর তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি গুছা, গুছাতে গুছাতে তো ট্রেন মিস করবি। তাহলে আসার সময় আব্বা তাড়া দিচ্ছিল, অর্থাৎ তাড়াতাড়ি করতে বলছিল, বলতেছিল কি গুছাতে গুছাতেই তোর সময় বয়ে গেল, তুই আবার গাড়ি পাবি হাবা পোলা কর, এরকম বলে না, তুই আবার গাড়ি পাবি। তাহলে এই কথাটা কে বলছে? আব্বা। তাহলে পরীক্ষা এসে তুই আবার গাড়ি পাবি, এই কথাটি কে বলেছে? আব্বা। তাহলে মনে রাখবা কিন্তু এই দুটা লাইন হচ্ছে আব্বা বলছিল। তারপর দেখো পরের দুইটা লাইন, দেখো আট এবং নয় নাম্বার লাইন, আট এবং নয় নাম্বার লাইন দুটো দেখো। আম্মা বলছিলেন আজ রাত না হয় বই পড়েই বসে থাক। আচ্ছা বলে লেখকের আম্মা তাহলে কি বলতেছিল? এই দুই আট এবং নয় নাম্বার বলেছে লেখকের আম্মা। আম্মা বলতেছে আজ রাত না হয় বই পড়ে বসে থাক। অর্থাৎ অনেক রাত আছে লেখক বই পড়তে পড়তে কাটাই দিছে, তাহলে আজকের রাতও বই পড়তে পড়তে কাটাই দে, কারণ দরকার হলে ট্রেনে গিয়ে ঘুমাইস, ঠিক আছে, কারণ না হলে এরকম হবে তুই ট্রেনটাই মিস করলি, ঠিক আছে। কত রাতেই তো অমনি থাকিস, অর্থাৎ কত রাতে তো না ঘুমায়া বই পড়তে পড়তে কাটাস, তাহলে আজকেও রাত না না ঘুমায়া কাটা কাটা, ঠিক আছে, না হলে তো ট্রেনটা মিস করতে পারি রাতে, যেহেতু ট্রেনটা ধোর আগে মার্ক গুরুত্ব। কথাটা হচ্ছে যে তাহলে পরীক্ষাতে আসে আজ রাত না হয় বই পড়েই থাক, বই নিয়েই বসে থাক। তাহলে এই কথাটা কে বলছিল? আম্মা। অথবা যদি বলে কত রাত তো এমনই থাকিস, এমনই থাকিস মানে কি বই পড়তে পড়তেই কাটাই দেস। তাহলে এই কথাটাও কে বলছে? আম্মা। এমসিকিউ আসলে যেন পারো, এভাবে পড়লে তোমাকে কেউ আটকাইতে পারবে না। দশ নাম্বার, আমার ঘুম পেল। ও প্রতিদিন ঘুম পাই না, রাত জাগি পরে এটা করি, কিন্তু আজকে অনেক ঘুম পেল। দেখো আমার ঘুম পেল। নিঃস্বপ্ন নিন্দ্রায় আমি নিহত হয়ে গেলাম। নিঃস্বপ্ন নিন্দ্রা মানে স্বপ্নহীন ঘুম। যেই যেই ঘুমে স্বপ্ন নাই, স্বপ্ন দেখি না, ওই ঘুমটা হচ্ছে খুবই ফ্রেশ একটা ঘুম। অনেক সময় দেখো তুমি ঘুমাইছো, এই এটা ওইটা উল্টা পাল্টা স্বপ্ন দেখছো, ঘুমটা ফ্রেশ হয় না। তাহলে এটা বলছে নিঃস্বপ্ন নিন্দা, নিঃস্বপ্ন নিন্দায় আমি নিহত হলাম, অর্থাৎ স্বপ্নহীন ঘুমে আমি নিহত হলাম। নিহত হলাম মানে মারা গেলাম। মানে প্রচণ্ড আমি যখন একদম ক্লিয়ার ঘুম দিই, একদম পিওর ঘুম দেয়, তখন মনে হয় না মারাই তো গেছি, কোনো শব্দ নাই, চারদিকে কোনো শব্দ মারলো আমি উঠতেছি না, এটাই মানে নিহত হয়ে গেলাম। নিহত হচ্ছে মারা যাওয়া, এখানে তো আর মারা যাওয়া না, মরা মানুষের মতো ঘুমিয়ে ঘুমানোকে বোঝাচ্ছে এখানে। গেলাম। এবার আসো, এবার এতটুকের পরে এবার বাবা মার কথাও শেষ। এবার লেখকের ভাই বোন যে আছে এরা যখন কোথায় যায় কতটা সচেতন, আর লেখক যে একটা অকাল কুষ্মাণ্ড অপদার্থ, এটার এখানে ব্যাখ্যাটা দিতেছে। দেখো যে দেখো তার ভাই বোনরা যদি কোথাও যায় কতটা সচেতন থাকতো। দেখো এই এই এখানে কি বলতেছে, লেখকের ভাইরা যখন কোথাও যায় তাহলে বলতেছে দেখো, অথচ জাহানারা, লেখকের বোনের নামে এক বোনের নাম হচ্ছে জাহানারা, অথচ জাহানারা কোনোদিন ট্রেন ফেল করে না। কারণ পরীক্ষায় আসতে পারে কে ট্রেন মিস করে না বা ফেল করে না, ফেল করে না মানে মিস করে না, জাহানারা তার বোন জাহানারা কোনোদিন ট্রেন মিস করে না। আর অপদার্থ লেখক কি করছে? ট্রেন মিস করছে। এই কথাটা সে চিন্তা করতেছে। ফরহাদ, আরেক ভাইয়ের নাম ফরহাদ, আধা ঘন্টা আগে স্টেশনে পৌঁছে যায়। কত মিনিট? তিরিশ মিনিট আগে স্টেশনে পৌঁছে যায়। তাহলে তার ভাই যে ফরহাদ সে কত মিনিট আগে ট্রেনে পৌঁছে যায়, এগুলো থেকে এমসিকিউ আসবে। তিরিশ মিনিট আগে স্টেশনে পৌঁছে যায়। লাইলি, আরেক বোনের নাম লাইলি, লাইলি মালপত্র তুলে আগেই চাকরকে টিকিট কিনতে পাঠায়। অর্থাৎ ট্রেনে মালপত্রটা আগে রাইখাই বলছে এবার টিকিট কেটে নিয়ে আসো। তাহলে আগে মালপত্রগুলো ট্রেনে রাখে, তারপর টিকিট কাটতে পাঠাইতেছে। দেখতে কতটা সচেতন, যে যদি কোনো কারণে টিকিট কাটতে নাও পারে তাও তো ট্রেনটা মিস করলো না, ট্রেনে তো আছে, ঠিক আছে। এরপরে দেখো নাহার কোথাও যাওয়ার কথা থাকলে, অর্থাৎ নাহার যে বোনটা আছে কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত খেয়ে পর্যন্ত খেতে পারে না। তাহলে দেখা না দুইটা ভাই দুইটা বোন, মানে একটা ভাই তিনটা বোনের কথা আছে, এরা কি করতেছিল এটা এমসিকিউতে আসবে। জাহানারা ট্রেন মিস করে না, ফরহাদ তিরিশ মিনিট আগে স্টেশনে পৌঁছে থাকে, লাইলি মালপত্র দিয়ে আগে চাকরকে টিকিট, ট্রেনের টিকিট কাকে? চাকরকে, মনে রাখবা চাকরকে। নাহার কি করে? আনন্দে ভাত খাইতে পারে না, কি করে? তাহলে পরীক্ষা এমসিকিউ আসবে কিন্তু ফরহাদ কতক্ষণ আগে স্টেশনে পৌঁছে, তারপরে লাইলি, অথবা কার কার এই গল্পে লেখক ছাড়া আর কার কার নাম আছে, মা, বাবা, জাহানারা, ফরহাদ, লাইলি, নাহাল। এই এই যে মোট হচ্ছে বাবা মা দুইজন, লেখক তো নিজে আছেই তিনজন, আর এখানে আরো চারজনের নাম আছে। তাহলে তিন আর চার কত? সাত। ওকে, এবার আসো আমরা পরের রকম এরকম। আর আমি, এবার লেখক বলতেছে আমার ভাই বোনটা কত সচেতন, ষোলো নাম্বার লাইনে এসে বলতেছে আর আমি এদের ভাই, অর্থাৎ আমি এদের কি অপদার্থ একটা ভাই, গর্দভ ভাই, যে আমি সাত মাইল হেঁটে শেষ রাতের গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি। বলতেছে আমার ভাই বোনটা কত সচেতন, আর আমি এদের ভাই হইয়া অপদার্থের মতো কি করছি, সাত মাইল হাইটে আইসা, অর্থাৎ লেখক যে স্টেশন থেকে মানে শহরে যাবে ওই স্টেশনটা তার বাড়ি থেকে সাত মাইল দূরে। কয় মাইল দূরে? সাত মাইল দূরে। শেষ রাতে, অর্থাৎ শেষ রাতে গাড়ি মিস হারিয়ে, হারিয়ে মানে মিস করে, অখ্যাত মানে অপরিচিত, অখ্যাত মানে অপরিচিত স্টেশনে কুয়াশায় কাঁপছি। কিভাবে কাঁপছি? কুয়াশায় কাঁপছি। অপরিচিত স্টেশন হচ্ছে এরকম, তো তুমি যেই শহরে থাকো এখানে তো ধরো একটা জায়গা আছে সবাই চিনে, কিন্তু কিছু কিছু জায়গা আছে না মানুষ কম চিনে। তাহলে এই স্টেশনটা অতটা একটা গ্রামের স্টেশন তো ততটা পরিচিত না। তাহলে এটা বলছে। তাহলে এখান থেকে কি কি লাইন আসতে পারে? সাত মাইল হেঁটে শেষ রাতের গাড়ি হারিয়েছিল, এরপর অখ্যাত স্টেশনে, এটা এমসিকিউ আসতে পারে, কুয়াশায় কাঁপছে। আশা করি এভাবে যদি তুমি পড়ো তাহলে তোমাকে কেউ এমসিকিউ আটকাইতে পারবে না। এরপরে আসো উনিশ নাম্বার লাইনে যদি আমি দেখি, উনিশ নাম্বার লাইন, উনিশ নাম্বার লাইনে দেখো, কুয়াশার সাদা পর্দা দুলতে দুলতে, অর্থাৎ কুয়াশার এই সাদা বানানটা এইভাবে যে কবি যেভাবে লেখছে এইভাবে লিখবা। নর্মালি সাদা বানান তো এমন হওয়ার কথা, তাই না? কিন্তু লেখক যেহেতু তালিবাস্য দিয়ে লেখছে, তুমি কিন্তু তালিবাস্য দিয়ে লিখবে। এমসিকিউতে আসবে কুয়াশার সাদা পর্দা, এমসিকিউতে যদি আসে কুয়াশার কুয়াশার কেমন পর্দা, এমসিকিউতে আসে, দেখো অনেকে এই সাদা দাগাই দিবে। তাহলে মনে হয় লেখক যেভাবে দিচ্ছে সেইভাবে দেওয়া লাগবে, কুয়াশার সাদা পর্দা। ক্লিয়ার? কুয়াশার সাদা পর্দা দুলাতে দুলাতে আবার আমি ঘরে ফিরবো, অর্থাৎ কুয়াশার মধ্যে হাঁটতে হাঁটতে আমি আবার বাড়ি ফিরবো, কারণ যেহেতু ট্রেন মিস করেছি বাড়ি ফিরতে হবে দুলতে দুলতে। তাহলে লেখকের কিসের কুয়াশার সাদা পর্দা দুলতে দুলতে আবার বাড়ি আমি ঘরে ফিরবো। শিশিরে আমার পাজামা ভিজে গেছে। শিশিরে লেখকের কি হচ্ছে? পাজামা ভিজে গেছে। আচ্ছা, এখানে শিশির কথাটা যদি বাদ দিয়ে দিত তাহলে কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নিত। তোমরা যা বুঝছো তাই, যে আমার পাজামা ভিজে গেছে এখন, ঠিক আছে? তো ও তাহলে শিশিরে আমার পাজামা ভিজে গেছে, তাহলে পরীক্ষা আসবে কেমনভাবে পাজামা ভিজে গেছে, শিশিরের যে কি পানির যে শিশিরের যে পানির কণাগুলো এইগুলোর কারণে পানির ফোঁটাগুলো যেন পাজামা ভিজে গেছে। আবার না হলে যদি শিশির না থাকতো তাহলে অনেকে বলতো স্যার ভয়ে মনে হয় পাজামা ভিজায় ফেলছে নিজেই। ওকে, তারপরে একুশ এরকম দেখো, চোখের পাতায়, চোখের পাতায় শীতের বিন্দু, শীতের বিন্দু জমতে জমতে নীলজ্জের মতন। অর্থাৎ দেখো চোখের পাতায় শীতের বিন্দু জমতে জমতে, চোখের পাতার মধ্যে তোমার শীতের শীতের ইয়ে ঠান্ডা বাতাসগুলো বা পানির ফোঁটাগুলো জমতে থাকে না? শীতের বিন্দু মানে কুয়াশার যে বিন্দুগুলো, মানে এরকম। তারপরে জমতে, জমতে নির্লজ্জের মতো, লজ্জাহীনের মতো, নির্লজ্জের মতো বলছে লজ্জাহীনের মতো হঠাৎ সূর্য, লাল সূর্য উঠে আসবে। অর্থাৎ আমি যখন বা একদম ফজর নামাজের পর ভোরের দিকে বাড়ির দিকে ফুট হাঁটতে থাকবো ফর্সাই, তখন কি করব? কুয়াশার তো চোখের পাতায় তো শিশির বিন্দু জমবেই। তখন আমার কি হবে? হঠাৎ করে সূর্য উঠবে সকালবেলা। আর সূর্য উঠলেই আমি অনেক কিছু দেখব। দেখো লাল সূর্য উঠবে, ভোরের সূর্য, লাল সূর্য মানে ভোরের সূর্য। অর্থাৎ শীতের বিন্দু শেষ শেষ বাতাসের এরকম। আচ্ছা, এরপর নীরজের মতো পরাজিতদের মতো। দেখো আমাকে লেখক বলতেছে পরাজিতদের মতো। কেন পরাজিত? কারণ ট্রেন মিস করছে, সে ট্রেন পরাজয় হয়েছে, মানে সে ট্রেন ধরতে পারে নাই। পরাজিতদের মতো আমার মুখের উপর রোদ নামলে, রোদ নামলে, রোদ উঠলে মানে সূর্য উঠলে, রোদ নামলে, সকালবেলা ভোরের যখন সূর্য ওঠে, বলছে মুখের উপর রোদ নামলে মানে সূর্য উঠলে বা রোদ্র সূর্য উঠলে সামনে দেখবা, ভোরে যখন সকালে সূর্য উঠবে, যখন ফর্সা হবে, তাহলে লেখক কি কি সামনে দেখবে? দেখবে তার পরিচিত নদী, তার গ্রামের পরিচিত যে নদী, অর্থাৎ নিজের গ্রামে চলে আসে অলরেডি, পরিচিত নদী, ছড়ানো ছিটানো ঘরবাড়ি, অর্থাৎ গ্রামের বাড়িগুলো কিন্তু একটু দূরে দূরে, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি, একটা বংশ থেকে আরেকটা বংশ দূরে দূরে, ঘরবাড়ি, গ্রাম। ঠিক আছে? তাহলে লেখক তাহলে যখন সূর্য উঠবে সকালবেলা বাড়ির দিকে হাঁটার সময় তখন কি দেখবে? তার পরিচিত নদী, ঘরবাড়ি, গ্রাম, তার গ্রামে অলরেডি তার বাড়ির দিকে চলে আসছে। তারপরে দেখো জলার দিকে, জলার মানে এই জলার মনে পানি জমে আছে এমন জায়গা, অর্থাৎ পুকুর, ডোবা, এগুলোকে বলা হয় জলার, জল ধারণ করে যে জলার। তাহলে কি এরকম জলার দিকে বকের ঝাঁক, তাহলে কেমন কিসের ঝাঁক? তাহলে বকের কথা আছে কিন্তু এই গল্প, এই কবিতার মধ্যে বকের কথা আছে। জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে, অর্থাৎ জলাশয় থেকে কি করছে? বকের ঝাঁক উড়ে যাচ্ছে। তারপর দারুণ ভয়ে ভয়ে দারুণ ভয়ে মতো ভেসে উঠবে আমার আটচালা। আটচালা অর্থাৎ সুবা গল্প কিন্তু আটচালা গল্প ছিল নাইন টেনে তোমরা পড়ছো। তাহলে আটচালা লেখকের ঘর। অর্থাৎ দেখো তুমি এই গ্রামগুলো দেখার পরে তোমার হঠাৎ করে তোমার বাড়ির আটচালা ঘরটা দেখছো, নিজের বাড়িটা দেখো, তোমার হঠাৎ ভয়ে আতঙ্কে উঠছো কেন বলো তো আটচালা দেখা? এই বুঝি যাওয়ার পরে বাবা কি বলে, মা কি বলে, ভাই বোনরা বলে হাবাগোবা, ভাই তুই এই আবারও ট্রেন মিস করছিস, এরকম কথাগুলো যে শুনবে, এই জন্য বলছে দারুণ ভয়ে। ঠিক আছে? এরপরে দেখলাম আটচালার পরে লেখকের কি চোখে পড়ছে দেখো, কলার ছোট বাগান, অর্থাৎ ভেসে উঠলো আটচালা এবং কলার ছোট বাগান, অর্থাৎ লেখকদের যে বাড়ির যে কলা বাগান আছে এটা চোখে পড়ছে।
তারপর দেখো সাতাশ নাম্বার লাইনে আইসা কি বলছে, দীর্ঘ পাতাগুলো নানা করে কাঁপছে, অর্থাৎ এই কলা পাতাগুলো এই যে বাতাসে নড়ছে করে লেখকের কথা মনে হচ্ছে নানা করে কাঁপছে, যাইস না বাড়ি যাইস না রে পাগলা, বাড়ি যাইস না, গেলে সবাই কত কথা শোনাবে। বৈঠকখানা, অর্থাৎ বৈঠকখানা হচ্ছে যেখানে নামাজ বা বিশ্রামের জায়গা। তোমরা এখন যেটাকে ডাইনিং রুম বলো, ঠিক আছে, এটারে বলে গ্রামের তো আর এরকম ডাইনিং রুম নাই, তাহলে গ্রামে দেখবা যেখানে সবাই মিলে কথা বলে, আড্ডা দেয়, এটারে বলে বৈঠকখানা। অথবা এখানে অনেক সময় নামাজ পড়ে বা বিশ্রাম নেই, ঘুমায়, এরকম টাইপের রেস্ট নেই এটা। তাহলে বৈঠকখানা থেকে আব্বা, দেখো প্রথমেই লেখকের কার এই যে বাড়ি যাওয়ার সময় কল্পনা করতে লেখক কার সাথে দেখা হবে, আব্বা। বৈঠকখানা থেকে আব্বা একবার আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে দিয়েছে। তাহলে প্রথমবার কি আব্বা দেখে একবারই দেখে আমাকে দেখে মুখ নিচু করে পড়তে থাকবেন। কি পড়তে থাকবেন দেখে তো লেখকের কল্পনা, একবার তাহলে মুখ নিচু করে দিয়েছে, মুখ কিন্তু নিচু করছে, উঁচু করে না, নিচু করে। কি পড়তেছিল দেখো, এটা কোরআনের একটা আয়াত। দেখো কোরআনের আয়াতটা বলছে, দেখো ফাবি আইয়ে আলা ই রাব্বি কুমা তুকাজ্জিবান। অর্থাৎ কোরআনের এই আয়াতটার মধ্যে কি বলতেছে দেখো, কোরআনের এই আয়াতের অর্থ হচ্ছে এই কোরআনের এই যে এটা হচ্ছে কোরআনের শব্দার্থে পাবা, এটা খ নাম্বারে আসতে পারে। অতএব তোমরা অতএব তোমরা উভয়ে, অর্থাৎ উভয়ে বলতে বলছে জিন এবং ইনসান, জিন এবং ইনসান পালনকর্তার কোন অনুগ্রহ অস্বীকার করবে। অর্থাৎ এটা ইনডাইরেক্টলি এটার মিনিংটা বলছে যা হবার তো হয়েই যাবে, সৃষ্টিকর্তা যা তোমার ভাগ্যে লিখে রাখছে তাই হবে, এর বাইরে তো তোমার কিছু করতে পারবে না। আর কোন এটা তোমার ওই যে বলতে হয় তাহলে লেখকের বাবা তাহলে কোনটা পড়তেছিল, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে, কোন কোরআনের কোন আয়াতটা পড়তেছিল, অর্থাৎ আব্বা দেখা মাথা নিচু করে এই কোরআনের আয়াতটা পড়তেছিল। ক্লিয়ার? উনত্রিশ নম্বর। তারপর দেখো তিরিশ নাম্বার লাইনে এসে মা কি করতেছিল দেখো, তিরিশ নাম্বার লাইনে এসে বাসি বাসন, বাসি বাসন হচ্ছে দেখো খাওয়ার পর অপরিষ্কার যে থালা বাসনগুলো আছে এটা বলে বাসি বাসন। খাওয়ার পর অপরিষ্কার থালা বাসনগুলো সকালবেলা বাবা মারা রাতের বেলা খাওয়ার পরে যে বাসনগুলো রেখে দেয়, এগুলো সকালবেলা ওটা মারা কি এগুলো ধৌত করে না, ধুই না এরা, তাহলে মা তখন ধুইতে ধুইতে বাসি বাসনগুলো নিয়ে যাবে এরকম। দেখো বাসি বাসন হাতে আম্মা আমাকে দেখেই হেসে ফেলে। তাহলে মা কি করছে দেখে হাসে ফেলছে, বাপ তো মাথা নিচু করে ওটা পড়তেছিল, আর মা কি করছে নিচু করে হেসে ফেলছে যে আমার বলদটা এবারও ট্রেন মিস করছে না। আচ্ছা একত্রিশ নাম্বার, এবার দেখো ভালোই হলো তোর ফিরে আসা, তুই ভালো করছিস তুই ট্রেন মিস করে ফিরে আসিস, তুই না থাকলে বাড়িঘর একেবারে কেমন শূন্য হয়ে যায়, অর্থাৎ তোর মতো একটা বলদ না থাকলে বাড়িঘরটা যে শূন্য শূন্য লাগে। ক্লিয়ার? যদিও এটা এইভাবে বলে নাই, মা এর মধ্যে বলছে ভালোই হলো তোর ফিরে আসা, তুই না থাকলে বাড়িঘর কি হয় একে কেমন যেন শূন্য লাগে। হাত মুখ ধুয়ে আয় নাস্তা পাঠাই, তুই তোর রুমে নাস্তা পাঠাই, তুই হাত মুখ ধুয়ে আয়। আর তার এবার দেখো তারপর দেখো, আর আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাবর্তনের লজ্জাকে তুলে ফেলবো ঘষে ঘষে। অর্থাৎ প্রত্যাবর্তনের লজ্জা, অর্থাৎ অপদার্থের মতো ফিরে আসার যে লজ্জা, আমি যে একটা ট্রেন মিস করে একটা একদম মহা একটা ভালো কাজ করে ফেলছি, এই মতো ফিরে আসার লজ্জা তুলে ফেলবো মানে দূর করে ফেলো, তুলে ফেলবো মানে দূর করে ফেলো, ঘষে ঘষে মানে মায়ের আশ্রয়ে গিয়ে, মায়ের আশ্রয়ে গিয়ে, অর্থাৎ আমি মাকে জড়িয়ে ধরে এই যে মা, মার কোলে মানে জড়িয়ে ধরে এই আমি যে এই প্রত্যাবর্তন ফিরে আসি, এই লজ্জাটা আমার এই যে এটা কি করবো, মুছে ফেলবো মায়ের আশ্রয়ে গিয়ে, ঠিক আছে? এবার শব্দার্থের মধ্যে গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো আশা করি তোমরা কবিতাটা বুঝছো। শব্দার্থের মধ্যে গুরুত্বপূর্ণ কি শব্দার্থ দেখো, নীল বর্ণের আলোর সংকেত হচ্ছে ট্রেন ছাড়ার সংকেত, এটা ক নাম্বার আসতে পারে। হতাশার মতন ছেড়ে দিয়েছে আর ডট ডট ছেড়ে দিয়েছেন, গাড়ি ধরতে না পারার হতাশার মনের অভিব্যক্তি এটা। উৎকণ্ঠিত হচ্ছে উদ্বিগ্ন বা বেকুল শব্দার্থ যা আছে এগুলো কিন্তু ক নাম্বার এমসিকিউতে আসতে পারে। উবুর হচ্ছে হচ্ছে উপর, নিঃস্বপ্ন ডট ডট থাকলাম, মানে এই এতটুকুর মিনিং কবিতায় গেলে দেখবা। স্বপ্নহীন নিন্দায় আচরণ, এই ডট ডট মানে এই কবিতাটা এই লাইন থেকে শুরু করে ডট ডট মাঝে অনেক লাইনগুলো আছে এরপরে এখানে। শীতের বিন্দু খুবই ইম্পর্টেন্ট, শীতের বিন্দু হচ্ছে শিশির, শীতের শিশির, শীতের শিশির। তারপর দেখো, তারপর আছে দারুণ ভয়ে আটচালা, অর্থাৎ ট্রেন ধরতে না পারার ব্যর্থতায় ফিরে আসার লজ্জায় এমন অনুভূতি হইতেছে লেখকের। আর তারপরে কোরআনের আয়াতটা হচ্ছে, এটা অলরেডি আমরা একবার পড়ছি কোরআনের আয়াত, এত তোমরা উভয়ে তথা জিন ও ইনসানের পালনকর্তার কোন অনুগ্রহ অস্বীকার করবে, এটা কিন্তু এমসিকিউতে খ নাম্বার আসতে পারে। বাসি বাসন হচ্ছে পূর্ব দিন বা পূর্ব রাতে বা পূর্ব দিনের ব্যবহৃত অপরিষ্কার ছাড়া, এটাও ক নাম্বার আইতে পারে। আমি এ আমি মাকে ডট ডট তুলে ফেলবো, অর্থাৎ শহরে যেতে না পেরে ফিরে আসার ব্যর্থতা এবং লজ্জায় মাকে মায়ের আশ্রয়ে এ, কি করছে, মায়ের আশ্রয়ে মুছে ফেলবো। ওকে, এবার এই কবিতার একটু আমরা যদি শব্দার্থ একটু কবি কবি পরিচিতির একটু শর্টকাটে দেখে আসি। দেখো কবির পরিচিতিটা, এই আল মাহমুদ দেখো উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করছে, ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্মগ্রহণ করেছে। তার প্রকৃত নাম দেখো মীর আব্দুস শুক্কুর আল মাহমুদ। তাহলে তার এরকম তার পিতার নাম হচ্ছে কি আব্দুর রব রব মীর, মাতার নাম রোশন আরা মীর, অর্থাৎ মীর। আচ্ছা, তারপরে তিনি কোন পত্রিকা, মানে একেবারে যেটা না পড়লে নয়, তিনি তো সাংবাদিকতা পেশা ছিল। আর দেখবার সব কবিরাই সাংবাদিকতা পেশায় বেশি ছিল। দৈনিক গণকণ্ঠ, দৈনিক কর্ণফুলী, এ কর্ণফুলী পত্রিকার সম্পাদক ছিলেন তিনি। মধ্যবর্তী সময়ে তিনি বাংলাদেশ বাংলাদেশ শিল্পকলা একাডেমি যোগদান করে এবং এর পরিচালক পদে দায়িত্ব গ্রহণ করেছিলেন। তারপরে দেখো তিনি আধুনিক কবিতায় আল মাহমুদের অনন্য এক জগৎ তৈরি করেছেন। সেই জগতে তিনি যান্ত্রিক যন্ত্রণা দগ্ধ শহর জীবন নিয়ে নয়, জাস্ট দেখো, স্নিগ্ধ শ্যামল প্রশান্ত গ্রাম, গ্রামীণ জীবন নিয়ে উনি লেখালেখি করছে। ক্লিয়ার? আচ্ছা, তার গ্রামীণ প্রকৃতি, দেখো, গ্রামীণ জীবন প্রকৃতি চির চিরায়ত রূপ নিজস্ব কাব্যভাষা ও সংগঠনে শিল্পিত করে তুলেছেন এ তার এই আল মাহমুদ। তার প্রকাশিত কাব্যগ্রন্থের মধ্যে যে কাব্যগ্রন্থ কোনগুলো? কাব্যগ্রন্থ হচ্ছে কি লোক লোকান্তর, কালের কলস, এরপর হচ্ছে সোনালী কাবিনটা রসিকার বানানটা হবে সোনালী কাবিন, মায়াবী পর্দা, দুলে উঠো, এই কাব্যগ্রন্থটি পড়বা। এরপরে বখতিয়ারের গোড়া, এগুলো একটু নামগুলো পড়ে নেবা। শিশুতোষ কাব্যগ্রন্থ, শিশুদের জন্য যিনি যে কাব্যগ্রন্থ লেখেন, দেখো পাখির কাছে ফুলের কাছে, এটা ইম্পর্টেন্ট। উপন্যাস কি কি লেখছে দেখো, এই যে ডাহুকি, ডাহুকি, কবি ও কোলাহল, এগুলো কিন্তু মনে রাখবা, খুবই ইম্পর্টেন্ট। নিশিন্দা নারী, আগুনের মেয়ে, ঠিক আছে, আগুনের মেয়ে তা ইত্যাদি। ছোট গল্প, ছোট গল্প কি লেখছে দেখো, পানকুড়ির রক্ত, এগুলো জাস্ট একবার করে পড়ে নিবা, ঠিক আছে। তিনি বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক ও অন্যান্য পুরস্কারে ভূষিত হন এবং উনিশ দুই হাজার উনিশ সালে তিনি পনেরোই ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। এই ফেব্রুয়ারি মাসে তিনি দুই হাজার উনিশ সালের পনেরোই ফেব্রুয়ারি তিনি মারা গেছেন। আর এবার যদি আমরা পাঠ পরিচিতিটা একটু জাস্ট শর্টকাটে একটু পড়ে আসি, দেখো পাঠ পরিচিতিটা, প্রত্যাবর্তনের লজ্জা কবিতাটা আল মাহমুদের সোনালী কাবিন কাব্যগ্রন্থ নেওয়া হয়েছে। সোনালী কাবিন বাংলা রসিকার দিয়ে, কিন্তু অনেক বইয়ের দ্বিকার দেওয়া আছে, এটা রসিকার দিয়ে পড়বা। সোনালী কাবিন কাব্যগ্রন্থ নেওয়া হয়েছে। সংলাপ এবং গল্প বলার ঢঙ্গে কবিতাটি রচিত। এবার যদি সারসংক্ষেপ আমরা একটু একটু পড়ে আসি তাহলে দেখো একটু জাস্ট ডাক এই দেখো, শহরে যাবার শেষ ট্রেনটি ধরার জন্য রেল স্টেশনে পৌঁছতে পৌঁছাতে ট্রেন ছেড়ে দিয়েছে। আচ্ছা, কবি দেখতে পেলেন যাদের সঙ্গে এক একত্রে শহরে যাওয়ার কথা ছিল তারা ট্রেনের জানালা দিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছে যে এবার মিস করার সমস্যা নাই, সামনে যাইও। ট্রেন ধরতে না পারার হতাশায় কবির মনে বাবা মায়ের কথাগুলো মনে পড়তেছে। নিজের ভাই বোনরা যে কত সচেতন, ভাই বোনরা যে সচেতন প্রস্তুতি, অর্থাৎ ভাই বোনরা কেউ ট্রেন মিস করে না, সচেতন প্রস্তুতি স্মৃতিগুলো কবির মনে জাগতে জাগা শুরু হচ্ছে। এক সময় পরাজিততার পরাজিত পরাজয়ের গ্লানি নিয়ে কবি সেই ভোর রাতে বাড়ির পথে ফিরতে শুরু করলেন। রাতের অন্ধকার সরিয়ে সকালে যখন সূর্যের আলো চোখে পড়তে তিনি দেখতে পেলেন কি তার নদী, পরিচিত নদী, গ্রাম, নিজের আটচালা ঘর। কবি এই ফিরে আসা তার মাকে আনন্দিত করে তুলেছে, তার মা হাইসা দিছে। তারপরে কবিও মাকে জড়িয়ে ধরে প্রত্যাবর্তনের লজ্জা মনে থেকে মুছে ফেললেন। তাহলে কাকে জড়িয়ে ধরে মুছে ফেলছে? মাকে জড়িয়ে ধরে। শহর ও নাগরিক জীবনের চেয়ে মাতৃতুল্য গ্রামীণ জীবন, সহজ জীবন কবির এ পরম স্বস্তির। অর্থাৎ শহরের জীবনের চেয়ে কবির গ্রামের জীবনটা স্বচ্ছন্দ বোধ হয়। এই কথাটা কিন্তু উদ্দীপকের মাধ্যমে কোথাও বোঝাইতে পারে, খুবই ইম্পর্টেন্ট কথাটা। তিনি শহরমুখী জীবনযাত্রা খাপ খাওয়াইতে না পারার ব্যর্থতাকে মুছে ফেলেছেন কি মায়ের আশ্রয়ে গিয়ে। শহরে গিয়ে যে খাপ খাওয়াইতে পারবেন এটা মায়ের আশ্রয়ে। মা একই সঙ্গে প্রকৃতির প্রতিমূর্তি, একই দিকে তো মা, আরেকদিকে হচ্ছে প্রকৃতির প্রতিমূর্তি। কথাটার মানে হচ্ছে অর্থাৎ গ্রামের যে প্রকৃতি, এই প্রকৃতিটাও কিন্তু মায়ের সাথে তুলনা করছে। যেমন সুভা গল্পের মধ্যে সুভা কি করছিল? নদীর পাড়ে গিয়ে শুয়ে পড়ছিল, শুয়ে ঘাসগুলোকে দুই হাতে ধইরা বলতেছিল, আমাকে যাইতে দিও না মা। ওই মা কি তার প্রকৃত মা, না ওই নদীর পাড়ের ঘাসগুলো প্রকৃতিটা এখানে মার সাথে তুলনা করছে। ঠিক এই গল্পে একই সাথে এটা তো প্রকৃতি নিজের মা, আবার একই সাথে এই গ্রামীণ প্রকৃতিকে এখানে মিন করছে। তাহলে পরীক্ষায় আসতে পারে এই মা, এই এই প্রত্যাবর্তনের লজ্জা কবিতায় মা কিসের প্রতিমূর্তি? প্রকৃতিরও প্রতিমূর্তি। আশা করি কবিতাটা বুঝছো, আর কবিতাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।